বর্তমানে ওমান খোলা আছে। বাংলাদেশে যে এম্বাসি আছে, এম্বাসির থেকে কিন্তু একটা চিঠি দেওয়া হয় যে ওমান সরকারের কাছে ভিসার মানে কী লেখা আছে, আপনি কী কাজের কথা বলছেন, এখন বর্তমানে ওমানে কী কী মানে কাজের চাহিদা এখন বর্তমানে বেশি আছে, মনে করেন লাইফটা একটা শর্টকাটে ওমানে এসে গুছাতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আলোচনা করবো যে কী কী ভিসা বর্তমানে ওমান খোলা আছে, আর দুই হাজার পঁচিশ সাল শেষ, দুই হাজার ছাব্বিশ সাল আসতেছে, ওমানের সরকারে বাঙালিদের জন্য, বাংলাদেশিদের জন্য যে কী সুখবর নিয়ে আসতেছে। তো প্রথমে আলোচনা করবো আসুন যে ওমানে বর্তমানে কী কী ভিসা খোলা আছে। দেখেন কয়েকটি ভিসা খোলা আছে, যেমন ফ্যামিলি ভিসা আর বিজনেস ভিসা, আর আমার জানা মতো যেন এই নার্সেদের ভিসা, আর ওই ধরনের কয়েকটি ভিসা খোলা আছে। তো এই ধরনের ভিসা খুলে খোলা থেকেও কোনো ফায়দা নেই, কারণ ফায়দা আছে যারা ডক্টর ফ্যামিলি তারা আনলে তার জন্য লাভ আছে। তবে আমরা না সাধারণ যারা আছি ওমানে আসার জন্য পাগল, হাঁস কাম করবো, টাকা পয়সা মোটা অঙ্কের রুজি করবো, ইনকাম করবো, এই ধরনের ভিসা কিন্তু এখন পর্যন্ত খুলে নাই। শ্রমিকদের ভিসা এখন পর্যন্ত খুলে নাই। আপনারা মনে করেন মানুষের কথা শুনে মানুষের কথার পাল্লাত পরে অযথা বিভ্রান্তিত পড়বেন না, কারণ অনেক দালাল আছে যে বলবো ভিসা খুলে ফেলছে, টাকা দেও ভিসা দেবো, অথবা এই অতদিন পরে অত মাস পরে, এই ধরনের চক্করের মাঝে আপনারা ভুলেও যাইবেন না। কারণ কি জানেন যে আমরা যে আমি থাকি এখন বর্তমানে এই মাসকাটের সাইডে, ওই বেশি দূরত্ব না, আমি বারকা থাকি। তো আমরা বাংলাদেশে যে এম্বাসি আছে, এম্বাসির থেকে কিন্তু একটা চিঠি দেওয়া হয় যে ওমান সরকারের কাছে যে আমাদের শ্রমিক লাগে, শ্রমিকের শর্ট, তে ওমান সরকার বলছে দেন জানাবো অথবা পরে বলবো, এই ধরনের বলছে। তে খুলবো দেন, এখন বর্তমানে খুলবে তা কোনো কোনো মানে গ্যারান্টি না। তবে হ্যাঁ, আপনারা একটা কথা জেনে রাখবেন যে এখন বর্তমানে জানেন বাংলাদেশের অবস্থাটা, যে এখন ইলেকশন সামনে আছে, তো ইলেকশন যত মাস শেষ না হবে, যত মাস স্থানীয় একটা সরকার না আসবে, ততক্ষণ পর্যন্ত মনে করেন ওমানের সরকারে যেন কোনো চুক্তি করবে না। কারণ একটা সরকার যদি স্থানীয় সরকার আসে, বিভিন্ন রাষ্ট্রের মানুষে কিন্তু সরকারে মানে একটা চুক্তি করে সরকারের কাছে। তখন যতক্ষণ পর্যন্ত স্থানীয় সরকার আসে না ততক্ষণ পর্যন্ত চুক্তিও করবে না। তো আপনারা অযথা বিভ্রান্তি করবেন না, ঠিক আছে। আর মনে করেন আপনি যেহেতু ওমান আসবেন, মানে পরিকল্পনা মনে মনে করছেন, তখন আমি একটি কথা বলবো, একটি পরামর্শ দিব যে এখন দেখেন মানে এখন একটা কথা বলি যে এখন বর্তমানে মানে কি কি মানে কাজের চাহিদা এখন বর্তমানে বেশি আছে। তখন বর্তমানে দেখেন রাজকামের চাহিদা অনেক বেশি, ঠিক আছে, আর ফ্রিজ ফ্রিজ এসির কামের চাহিদা বেশি, এটা তো সবসময় থাকে। তারপরে মনে করেন আমি যে কোম্পানিতে থাকি, কোম্পানির মানে ফোরম্যানে বলে মানুষ আসেনি, যেরকম ভিসা শেষ হয়ে গেছে, ভিসা নতুন লাগাবি, এই ধরনের মানুষ আসেনি। আমি কই ভাই মানুষ তো আছে দেশের মধ্যে অনেক, যদি আপনি ভিসা দেন তাহলে নিয়ে আসতে পারবো। হয় সমস্যা তো এই জায়গাতেই। এখন বর্তমানে কাজ আছে কিন্তু মানুষ নাই। তবে একটা হ্যাঁ, এটা বাস্তব, ইনশাল্লাহ আশা করা যায় যে ইলেকশনের পরে ভিসাটা কুয়া মানে ভিসাটা খোলার অনেক চান্স আছে। তবে ভিসা খুলবে ইনশাল্লাহ, ভিসা না খুলেও মানুষ সরকারে পারবে না। কারণ দেখেন এখন কাজ বেশি মানুষ কম। আমি যেগুলো কাজের কথা বলছি, রাজমিস্ত্রি যেমন ফ্রি ভিসা যারা কাজ করে আর এসি ফ্রিজের এগুলো সমস্ত চতুর্দিকে মানুষ লাগে। আর মারজাতেও মানুষ লাগে। মারজাতে আমি আগে স্যালারি পেয়ে আসছিলাম যে একশো বিশ রিয়াল তিরিশ রিয়াল। এখন বর্তমানে এই সমস্ত মাজার থেকে আমার বলা হচ্ছে যে তোমাকে একশো দেড়শো রিয়াল দিব, এই একশো ষাট রিয়াল সত্তর রিয়াল দিব, যেন বাংলার ষাট সত্তর এরকম এখন বর্তমানে স্যালারি পড়ে। তবে এখন কাজ বেশি মানুষ কম, তো ভিসা খুলবে নিশ্চিত গ্যারান্টি। তবে হ্যাঁ, আমি একটা পরামর্শ দিব এটাই যে আপনি যেহেতু ফাঁকনি করছেন যে উমান আসবেন, তবে একটা কথা বলবো ভাই, যে কোনো একটা কর্ম শিখে, কোনো একটা কর্ম আপনি শিখে আসেন, যদি শিখে আসতে পারেন একটি কর্ম ভালো ঠিকে, তাহলে মনে করেন লাইফটা একটা শর্টকাটে ওমানে এসে গুছাতে পারবেন। এখন বর্তমানে কাজের প্রতি মানে টেকা আছে আর শর্টকাটে আপনি উপরে উঠতে পারবেন। আগে ভালো একটা কর্ম জেনে রাখেন অথবা বাংলাদেশও শিখেন, মানে ভিসা খুললে ভালো দিকে যাচাই বাছাই করে তারপরে মনে করেন আপনি ওমানেতে আসবেন, শর্টকাটে মনে উপর দিকে উঠতে পারবেন আর শর্টকাটে মনে করেন লাইফটারে গুছাতে পারবেন। তো আমার কথাটা লক্ষ্য রাখবেন। আর একটা জিনিস মানে লক্ষ্য রাখবেন, যদি ভিসা খুলে খুলবে আশা করি ইনশাআল্লাহ, যে ভিসাটা যার হাত থেকে লইবেন ভালো দিকে যাচাই বাছাই করে লইবেন। আর যদি মনে ওমান থেকে মানুষটা ভিসাটা আপনার দ্বারা দেন দিয়ে দেয় কম্পিউটারের মাধ্যমে, যে কোনো মাধ্যমে যে সময় বাংলাদেশ ভিসাটা ফাটাবে, ভিসাটা আপনি গিয়া ট্রাভেলসের মাঝে অথবা কম্পিউটার গিয়ে চেক করবেন, মানে আরবি লেখাটা কনভার্ট করে বাংলাতে চেক করবেন যে ভিসার মধ্যে কী লেখা আছে, আপনি কী কাজের কথা বলছেন আর ভিসার মধ্যে কী কাজ দিয়েছে। যদি সব কিছু কাটটুকু আর সব কিছু মানে কথায় কাজে কাগজপত্র মিল থাকে তাহলে আসবেন, ঠিক আছে, চেক করবেন এই ধরনের। তো যাই হোক, আশা করি আমার কথাগুলো মানে বুঝতে পারছেন। আমি যেগুলো কথা বলছি বা একটু ফালাইবার কথা না, কারণ যেহেতু আমরা ওমানে থাকি, ওমানে খোঁজখবর জানি, তো এই জন্য মানুষের কথা মানে বিভ্রান্তিত পড়বেন না। আমি যে কথাগুলো বলছি আপনারা যাচাই করবেন, দেখেন আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, খুদা হাফেজ। আবার পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ।